এইমাত্র এখন টাইগার পরে শট দিতে যাচ্ছে 7 নম্বর প্লেয়ার আওলাদ হোসেন। দেখতে থাকুন কিভাবে গোল হয়। এই দিয়ে দিল, না হলো না, গোলটা হলো না। এখন আমাদের দলে থেকে শট দিতে যাচ্ছে জাহিদ হাসান। হ্যাঁ, বলটা সঠিক করছে, এখন দিবে, তাকে বোঝানো হচ্ছে কিভাবে দিবে। সে এখন দিয়ে দিতে যাচ্ছে, দিবে দিবে, এই দিয়ে দিল, গোল হয়ে গেল। আচ্ছা, পরের জন দিতে যাচ্ছে আবার, তাকে বলটা বোঝানো হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে, তার আনন্দে আছে। এখন আবার শট দিতে যাচ্ছে 10 নম্বর প্লেয়ার, নাম কি এটা, দিল শট, এ হলো না, হলো না। আবার আমাদের তরফ থেকে আরেকজন দিচ্ছে, মিলন, 9 নম্বর প্লেয়ার মিলন। দিতে শেষ হয়ে যাচ্ছে।